আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা আশা করি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ আমি যে ভিডিওগুলি দিই সবগুলোই গুরুমুখী বিদ্যা এবং স্বয়ংসিদ্ধ বিদ্যা। আমার বেশিরভাগ মন্ত্রই কিন্তু স্বয়ংসিদ্ধ দিই, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, বেশি জপ করারও কোনো প্রয়োজন নেই। কুচিত কল্পনায় একটা দুইটা এরকম আসে, তাছাড়া আসেই না বলতে গেলে। তো এটাও খুব সুন্দর একটি বিদ্যা, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তা তাগা অথবা সুতা, সুতা দিয়ে শরীর বন্ধের স্বয়ংসিদ্ধ মন্ত্র। তো অনেক দোষ দোষী ঝাড়া ঝাড়ফুঁক করে তাবিজ দিচ্ছে না, সঙ্গে সঙ্গে আপনারা সুতা দিতে পারেন, বাচ্চাদের সুতা দিতে পারেন। তো সেই সব সুতা দিয়ে আপনারা শরীর বন্ধ করতে পারেন। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে আমার খুব সুবিধা হবে। তো বেশি কিছু বলবো না, বেশি কিছু বলবো না, আসুন আমরা আগে মূল উদ্দেশ্যে যাই। আপনারা তো ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো মন্ত্রটা পড়ে শোনাই, তারপরে কিভাবে কি করতে হবে আপনাদেরকে আমি বলে দিই। তো মন্ত্রটা শুনুন। আসমান জমিনে লাগ যোগে যোগে বাঁধলাম তাগা, ফলনার পুত্র ফলনা, মানে বাবার নাম তারপরে ছেলের নাম। যেমন আসমান জমিনে লাগ যোগে যোগে বাঁধলাম তাগা, লুৎফরের বেটা সাব্বিরের বারোবার যুগের গুণ জ্ঞান ইসিন দেওয়া ইসিম দেওয়া জাদু টোনা বেহাত চেহের আহাত দোহা কালাম আরজি না লাগছি হাজিরা চালান সর্বসব আমার এই গাছে রইল বন্ধা, যদি আমার এই গিরা ভাঙ্গি আউ গাছ বসু মতির কৃপুনিয়া মাছ, যথা পাত্রে আসে না আসে আমার এই গিরার মধ্যে থাকে, যদি আমার এই জ্ঞান লড়ে খোদার কহরে ভূমিতে পড়ে। তো এটা কিন্তু সুতোটা আপনাকে জপ করে নিতে হবে। তো আপনারা অনেক জায়গায় দেখছেন যে গিরা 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 হয়ে থাকে, তো এই গিরা গিরাটা সর্বপ্রথমে শিখবেন আর মন্ত্রটা পড়বেন আর এরকম গিট টানবেন, গিরা গিরার মধ্যে থাকবে, জপ যাকে বলে, আমরা গ্রামের ভাষায় বলছি জপ। সুতাটা সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে।
তো আর একবার মন্ত্রটা পড়ে শোনাই। আসমান জমিনে লাখ যোগে যোগে বাঁধলাম তাগা, ফলনার পুত্র ফলনার বারো বার যুগের গুণ জ্ঞান ইসিম দেওয়া জাদুটোনা বেহেদ সেহের আহাত দোয়া কালাম আরজি না লাগিস হাজিরা চালান সর্বসব আমার এই গাছে রইল বন্ধা, যদি আমার এই গিরা ভাঙ্গে আউ গাছ বসুমতির কৃপণিয়া মাছ যথাপাত্রে আসে না আসে আমার এই গিরার মধ্যে থাক, যদি আমার এই জ্ঞান লড়ে খোদার কহরে ভূমিতে পড়ে। তো আপনারা যদি সেরকমভাবে যদি না করতে পারেন তো একবার পড়ে একটা করে গিরে দিবেন, নয়বার পড়ে নয়টা গিরে দিবেন। তো ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে। তো এটা আপনারা শরীর বন্ধের জন্য করতে পারেন। আপনারা জিন ভূত ধরা রুগী হলো আপনারা তাৎক্ষণিকভাবে তাবিজ দিতে পারছেন না, এই সুতোটা দিয়ে দিতে পারেন। বাচ্চা শিশুদের জন্য এই সুতো দিতে পারেন। তো <clears throat> অনেকবার এই সুতো পড়া বা তাগা পড়ার শরীর বন্ধর কমেন্ট আসছিলো, সেই জন্য আজকে দিলাম। আর বিশেষ কিছু আপনাদেরকে কথা বলি, আপনারা অনেকেই গুরু দীক্ষার কথা ফোনে বলেন, তো গুরু দীক্ষা আপনারা <clears throat> কেউ পয়সা দিয়ে করবেন না, কেননা এগুলো ভণ্ডামি বেশি হচ্ছে এখন। টাকা দিয়ে কিন্তু দীক্ষা আর শিক্ষা হয় না, শিক্ষার মূল হচ্ছে দীক্ষা। তো আপনারা যেটা নেবেন আশীর্বাদ বা দোয়া হিসেবেই নেবেন, কখনোই কিন্তু টাকা দিয়ে কিনে নেবেন না। আর এগুলো ভণ্ড থেকে বেঁচে থাকবেন। আর অনেকে আমাকে বকশিস দিতে যায় যে হোয়াটসঅ্যাপে আপনি মন্ত্র পাঠান, আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি কিন্তু যেগুলো দিচ্ছি মন থেকে ইউটিউবেই দেবো, আগেও বলছি এখনও বলছি, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে কোনো মন্ত্র দিব না। একটি করে গুরুবিদ্যা দিব আমি বা মন্ত্র দিব আপনাদেরকে, কিন্তু সেটা ইউটিউব থেকেই শিখতে হবে। কেননা আপনারা ভক্তি বিশ্বাস যদি থাকে তো মসজিদে দিন, ফকির মিসকিনতে মিসকিনকে দিন, কিন্তু কখনোই টাকা দিয়ে কিন্তু বিদ্যা কিনবেন না।